ও বেদনাদায়ক একটা ভিডিও। জানা যাচ্ছে মহারাষ্ট্রের পুনে লোনাভালা ভুসি ড্যাম্পের কাছে এই ভিডিওটা। একটা পরিবারের কিছু সদস্য এই জায়গায় বেড়াতে গিয়েছিলেন, ছুটি কাটাতে গিয়েছিলেন। যখন জল অল্প ছিল সেই সময় তারা ওই জায়গায় নেমে তারা সেলফি, ছবি যা হোক করছিলেন বা এমনি গিয়েছিলেন। হঠাৎই জলের স্রোত বাড়তে থাকে। যখন হালকা হালকা বাড়ছিল হয়তো তারা ভেবেছিল কমে যাবে, কিন্তু কমার বদলে জলের স্রোত বাড়তে থাকে বাড়তে থাকে। একটা সময় পাশের লোকরা তোলার চেষ্টা করছে, মানে আপনার যে আগাছা, সেই আগাছা ছাড়িয়ে দড়ির মতো করে বাঁচাবার চেষ্টাও তারা করছিল পাশের যারা ছিলেন। কিন্তু এখানে কোনো উদ্ধারকারী দল বা পুলিশ ছিল না। একই পরিবারের নজন আটকে গেছে। একটা মহিলার কোলে আপনার দু থেকে তিন বছর বয়সের একটা শিশু। এটা দেখার পরে আমার বুকটা কেঁপে গেল। এইভাবে এই জলের স্রোতে নজন ভেসে গেল। খবর মোতাবেক চারজনের মৃত দেহ উদ্ধার করা হয়েছে, তিনজন এখনো নিখোঁজ, দুজন সাঁতারে পারে উঠেছে। এই জলের স্রোতে জলজ্যান্ত মানুষগুলো ভেসে গেল। সবাই অবাক দর্শক হয়ে দেখল, কেউ বাঁচাতে পারল না। হাজারো চেষ্টা করেও তারা ব্যর্থ হলেন। দেখুন তাদের আর্তনাদ। দু বছরের শিশুকে মাকে জড়িয়ে ধরে আছে, বাঁচার আকুল চেষ্টা করছে, একে অপরকে ধরে রেখেছে শুধুমাত্র বাঁচার জন্য। কিন্তু ভাগ্যের পরিহাস, এটাই ছিল তাদের নিয়তি। শেষ পর্যন্ত জলের তোড়ে দু বছরের শিশুটি যার কোলে ছিল প্রথম সে ভেসে যায়, তারপরে এক এক করে নজনাই ভেসে গেল। দর্শক, এই ভিডিওটা যিনি করেছেন তিনি একটা মেসেজও দিয়েছেন। তিনি তো উদ্ধার করতে পারতেন না, অনেকে ছিলেন করতে পারেননি। তবে বর্ষার সময় কখনো এইসব জায়গায় রিস্ক নিতে যাবেন না, পারাপার করতে যাবেন না। জান হ্যাঁ তো জাহান হ্যায়, নিজের জীবনের দায়িত্ব নিজের। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা রইল।
দর্শক, কেউ বর্ষার সময় এইরকম রিস্ক নিয়ে কোনো কিছু করতে যাবেন না। এনারা এটা ভুল করেই করে ফেলেছেন, যখন জল ছিল না তখন গিয়েছিল, যখন এই পরিস্থিতি হয় তখন আর কোনো উপায় ছিল না। কি বলবেন দর্শক? সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা এখন প্রচণ্ড viral হচ্ছে, খুবই।